আমি বাপের বাড়ি যাচ্ছি।
কেন
হ্যাঁ, কেননা গ্যাস ফুরিয়ে গেছে। কবে দিয়ে বলছিলাম মা একটা গ্যাস বুক করো, গ্যাস বুক করো, সে গ্যাস তো বুক করবে না, তাই জন্য আমি চললাম বাপের বাড়ি। আমি রেডি হয়ে
কেন আমি এই এইটা এইসব কাঠ কুড়ে আমি রান্না করবো?
হ্যাঁ, তা কে করবে রান্না?
হ্যাঁ, বাপের বাড়ি যাচ্ছি, বাপের বাড়ি।
তা কে রান্না করবে?
হ্যাঁ
আমি তো বাপের জন্মে কাঠ কুটে রান্না করিনি, আমি গ্যাসে রান্না করেছি।
না, তুমি তো বড় লোকের বিটি বিটি না, তাই জন্যই রান্না করে না।
হ্যাঁ,
আর আমি হচ্ছে আদিবাসী ঘরের মানুষ, তাই আমি কাঠে রান্না করবো।
তোমার তো গ্রামে বাড়ি, বসিরহাট অজপাড়াগা, আমার তো শহরে বাড়ি। শহরের মেয়েরা কি এসব পারে? তাই জন্য তো বললাম আমি কিপটামি করবা, গ্যাস ভরবে না, তা করো।
এই ঘরে কান কাঠ এনে দিয়ে গেছে, এই কাঠে রান্না করো, আমার বসে বসে রান্না করো, এই নাতিকে খাওয়াও, পুতিকে খাওয়াও, বরকে খাওয়াও। কেন কি পেয়ে গেছো আমাকে তুমি? কি পেয়েছো?
আম বললামই তো, যেমনি কিপটামি কিপটামি করবে, গ্যাস নেবে না, এ নেবে না, আবার যে কাঠের মধ্যে রান্না করবো।
হ্যাঁ,
আমি চললাম বাপের বাড়ি।
আমি আমি এই মাছের মাছ এনে দিয়ে মাছের ঝোল করো, এই লতি করো, এই ভিন্ডি ভাজা করো, দুনিয়ার গোষ্ঠী করো। আর উনি হাঁটলো বাপের বাড়ি, বাপের বাড়ি যাও না, দেখা যাবো তো মজা, আমি দেখাবো, আমি দেখাবো যে কটা ধানের কটা চাল আমি দেখাবো। আমার এইসব বাচ্চা কাচ্চা রেখে আমি হাঁটা দিলাম বাপের বাড়ি, গ্যাস নেই গ্যাস। হ্যাঁ, মামার বাড়ি আবদার পেয়ে গেছে আমাকে, আমি দাঁড়াও রান্না করবো। এই দেখো এই এই মাছের ঝোল করলাম এই কাঠের জালে কষ্ট করে, আবার এদিক কচুর লতি, আবার এদিক ভিন্ডি ভাজা। হ্যাঁ, আমি একটা মানুষ না? হ্যাঁ, আর বউ চলে গেল বাপের বাড়ি। হুম, বাপের বাড়ি গেল গ্যাস। আমি আজকে কেপটা নিয়ে হয়ে মরছি, কষ্ট করছি। এবার আমি দশখানা গ্যাস একসঙ্গে বুক করবো আর রেখে দেবো দশখানা গ্যাস। আমার এই কষ্ট, আমি কেন কষ্ট করতে যাবো ওদের জন্যে? হ্যাঁ, আমি কষ্ট করতে যাচ্ছি। হ্যাঁ, আমার এই ধোঁয়ায় আমার চোখ মুখ সব নষ্ট হয়ে গেছে, চোখ আমার অপারেশন করা, আমি এত কষ্ট। হ্যাঁ, আমি দশখানা গ্যাস রেখে দেবো এবার।